আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বলুন তো বন্ধুরা, বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো নয়ই পৌষ চোদ্দোশো একত্রিশ। এখন আলোচনা করব আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো একুশে জামাদিউস সানি চোদ্দোশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।